পনেরোই এপ্রিল থেকে সমুদ্রে মাছ শিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য মৎস্য দপ্তর। যদিও মৎস্যজীবীদের একাংশ এই ব্যান পিরিয়ডের সময়সীমা বাড়িয়ে নব্বই দিন করার দাবি জানিয়েছিলেন, তবে মৎস্য দপ্তর সময়সীমা না বাড়িয়ে পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন একষট্টি দিনের ব্যান পিরিয়ড ঘোষণা করেছে। Shankarpur fisherman and fish traders অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী সুভাষচন্দ্র নায়ক কি বলছেন শুনুন।
অন্যান্য বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আমরা ল্যান্ডিং সেন্টারে মাইকিং করে দিয়েছি এবং সরকারেরও যে প্রচার গাড়ি তারাও এসে মাইকিং করে দিয়েছে এবং আমরা প্রত্যেক ব্যবসায়ীকে মাইকিং করে জানিয়ে দিয়েছি যে পনেরোই এপ্রিল থেকে ব্যান পিরিয়ড শুরু হলো এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত একষট্টি দিন পর্যন্ত বন্ধ, এই সমস্ত কথা বলে দিয়েছি। এর এর যে পালন না করবে তার সরকারের অনুযায়ী আইন অনুযায়ী দণ্ডনীয়।
পনেরোই এপ্রিল থেকে শুরু হয়েছে ফিশিং ব্যান পিরিয়ড, আর সেই সময় প্রতি বছর নজরদারি এড়িয়ে মাছ ধরেন অনেক মৎস্যজীবী। সেগুলি পুরোপুরি বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে বলে মত মৎস্যজীবী সংগঠনগুলির।
আগামী পনেরোই এপ্রিল হইতে চৌদ্দই June
Bureau report, news pole Bangla.